আমন্ত্রণ দেশ বাংলায়, আপনাদের সঙ্গে আছি আমি নাতাশা বৃষ্টি। শুরুতেই সংবাদ শিরোনাম। বাণিজ্যিকভাবে মাশরুম চাষ করে সফল ব্রাহ্মণবাড়িয়া আখাউড়ার এক তরুণ উদ্যোক্তা, আগ্রহী হচ্ছেন স্থানীয় বেকার যুবকরা। মাদারীপুর ও কুমিল্লায় দুই মাদক কারবারি গ্রেফতার, ইয়াবা ও স্কার্ফ উদ্ধার। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। বাণিজ্যিকভাবে মাশরুম চাষ করে সফল ব্রাহ্মণবাড়িয়া আখাউড়ার এক তরুণ উদ্যোক্তা। প্রশিক্ষণ শেষে মাশরুম চাষ শুরু করার যাবতীয় উপকরণ সরবরাহ করছেন উপজেলা কৃষি অফিস থেকে। দিন দিন বাড়ছে চাহিদা ও আগ্রহী হচ্ছেন স্থানীয় বেকার যুবকরা। ব্রাহ্মণবাড়িয়া আখাউড়া প্রতিনিধি মোহাম্মদ সাইফুল ইসলামের প্রতিবেদন জানাচ্ছেন বুলবুল আহমেদ।
ব্রাহ্মণবাড়িয়ার আখাউড়া উপজেলার উত্তর ইউনিয়নের করুয়াতলী গ্রামের মোহাম্মদ ফয়জুল গনি, তিনি এলএলবি অধ্যয়নরত এক যুবক। ফয়জুল গনি গড়ে তুলেছেন বাড়ি মাশরুম কর্নার নামের একটি বাণিজ্যিক খামার। পাশাপাশি কর্মসংস্থান সৃষ্টি করেছেন ছয় থেকে সাত জনের। উপজেলা কৃষি অফিসের সহযোগিতায় মাশরুম চাষের উপর প্রশিক্ষণ নিয়ে তার এই পথ চলা।
এক হাজার কাঠের গুঁড়ার স্পন দিয়ে মাশরুম তৈরি শুরু করি। তা থেকে এখন তিন থেকে চার কেজি প্রতিদিন আমি পাচ্ছি।
মোহাম্মদ ফয়জুল গনির খামার বাড়িতে মাশরুম চাষের পাশাপাশি আঙিনায় রয়েছে বিভিন্ন ফলের গাছ। দেখে আগ্রহী হচ্ছেন অনেকেই, নিচ্ছেন পরামর্শ।
বাইরে অল্প জায়গায় এত সুন্দর একটি মাশরুম চাষ দেখে আমি এখন চিন্তা করতেছি মাশরুম চাষ করব।
মাশরুম চাষে অনেক বেকারত্ব দূর হতে পারে।
মাশরুম চাষ সম্প্রসারণের মাধ্যমে পুষ্টির উন্নয়ন ও দরিদ্র হ্রাসকরণ প্রকল্পের আওতায় উন্নত প্রশিক্ষণ এবং সার্বিক সহযোগিতা দেওয়া হচ্ছে।
মাশরুম চাষ সম্প্রসারণের মাধ্যমে আমাদের দেশে যে বেকার আছে, বেকারের কর্মসংস্থানের পথ তৈরি হবে। বিশেষ করে আমরা শস্য বহুমুখীকরণের মাধ্যমে আমরা মাশরুম চাষটা সম্প্রসারণ করতে পারি।
ফসলটি বাংলাদেশে উদীয়মান হওয়ায় এখানে বিনিয়োগ সহজ, এতে সাফল্য ও সম্ভাবনা বেশি বলে মনে করছেন স্থানীয়রা।
এটি
Desk report, Bangla T V.
আলোচনা সভা সহ নানা কর্মসূচির মধ্য দিয়ে যশোরের শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের শাহাদাত বার্ষিকী পালিত হয়েছে। জেলার চৌগাছা, ঝিকরগাছা ও শার্শা উপজেলা বিএনপি এবং এর অঙ্গ সংগঠনের উদ্যোগে এসব কর্মসূচির আয়োজন করা হয়। এতে প্রধান অতিথি ছিলেন জেলা বিএনপির সদস্য যশোর চেম্বার অব কমার্সের সভাপতি মিজানুর রহমান খান। এ সময় উপস্থিত ছিলেন চৌগাছা উপজেলা বিএনপির সভাপতি আব্দুস সালাম, সাবেক সভাপতি জহুরুল ইসলাম, সাধারণ সম্পাদক মাসুদ হাসান, শার্শা উপজেলা বিএনপির সভাপতি হাসান জহির, সাধারণ সম্পাদক নুরুজ্জামান লিটন ও সাবেক সংসদ সদস্য মফিকুল হাসান তৃপ্তি সহ অন্যরা।
আজকে অন্যান্য নেতৃবৃন্দ যখন হাসি মুখে কাঁধে কাঁধ দিয়ে থাকবে, আমার মনে হয় সরকার সমস্ত নেতৃবৃন্দ আরো উৎফুল্লভাবে আন্দোলন সংগ্রামে লিপ্ত হবে।
এদিকে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের শাহাদাত বার্ষিকী উপলক্ষে নারায়ণগঞ্জের সোনারগাঁয়ে নিম্ন আয়ের মানুষের মাঝে খাবার ও ঈদ সামগ্রী বিতরণ করা হয়েছে। উপজেলা অডিটোরিয়াম রুমে এসব খাবার ও ঈদ সামগ্রী বিতরণ করা হয়। এতে প্রধান অতিথি ছিলেন বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য অধ্যাপক মোহাম্মদ রেজাউল করিম। সোনারগাঁ পৌরসভা বিএনপির একাংশের আহ্বায়ক লায়ন মোহাম্মদ শফিকুল ইসলামের সভাপতিত্বে এ সময় বক্তব্য রাখেন উপজেলা বিএনপির সাবেক সভাপতি খন্দকার আবু জাফর, জেলা যুবদলের সাবেক সাধারণ সম্পাদক শাহ আলম মুকুল, মোগরাপাড়া ইউনিয়ন বিএনপির সহ সভাপতি খোরশেদ আলম সহ অন্যরা। রাজশাহী পাঁচ সংসদীয় আসনের সদস্য নবায়ন ও নতুন সদস্য অন্তর্ভুক্তির ফর্ম বিতরণ কর্মসূচির উদ্বোধন করা হয়েছে। রাজশাহীর পুঠিয়া ডালমিল চত্বরে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের শাহাদাত বার্ষিকী উপলক্ষে রক্তদান কর্মসূচি ও ফ্রি মেডিকেল ক্যাম্পিং এবং আলোচনা সভায় এই কার্যক্রমের উদ্বোধন করা হয়। এতে প্রধান অতিথি ছিলেন সাবেক উপজেলা চেয়ারম্যান অধ্যাপক মোহাম্মদ নজরুল ইসলাম মণ্ডল। এ সময় সাবেক পুঠিয়া উপজেলা চেয়ারম্যান অধ্যাপক আনোয়ারুল ইসলাম, জেলা জাসাসের সভাপতি অ্যাডভোকেট আবুল কালাম আজাদ সহ অনেকে উপস্থিত ছিলেন। মাদারীপুরে ছয় হাজার আটশো পিস ইয়াবা সহ জুয়েল ফরাজী নামে এক মাদক কারবারিকে গ্রেফতার করেছে পুলিশ। জেলার শিবচর উপজেলার শেখপুর বাস স্ট্যান্ডে চেকপোস্ট বসিয়ে অভিযান চালিয়ে তাকে গ্রেফতার করা হয়। এ সময় ইয়াবা বহনকারী প্রাইভেট কারও জব্দ করে পুলিশ। গ্রেফতার জুয়েল ফরাজি ভোলার বুরহানুদ্দিন উপজেলার জয়ারহাট বাজার গ্রামের আজিজুল হকের ছেলে। কুমিল্লায় দুশো আটানব্বই বোতল স্কার্ফ সহ একজন মাদক কারবারিকে গ্রেফতার করেছে র্যাব এগারো সিপিসি দুই কুমিল্লা। কুমিল্লার কোতোয়ালি মডেল থানার বাঁশমঙ্গল এলাকা থেকে তাকে গ্রেফতার করা হয়। র্যাব জানায়, কুমিল্লার কোতোয়ালি মডেল থানার বাঁশমঙ্গল এলাকায় মাদক বিরোধী অভিযান পরিচালনা করে মোহাম্মদ সেলিম মিয়া নামে এক মাদক কারবারিকে গ্রেফতার করা হয়। এ সময় আসামির হেফাজত হতে দুশো আটানব্বই বোতল স্কার্ফ উদ্ধার করা হয়। কোটি টাকা অর্থ বাণিজ্যের মাধ্যমে আওয়ামী দোসরদের নিয়ে কুমিল্লা কেমিস্ট অ্যান্ড ড্রাগিস্ট সমিতি কমিটি কেন্দ্র থেকে ঘোষণার প্রতিবাদে সংবাদ সম্মেলন ও বিক্ষোভ সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। শনিবার কুমিল্লা সদরের আলেখারচর বিশ্ব রোড এলাকার মেডিসিন কমপ্লেক্স অডিটোরিয়ামে সংবাদ সম্মেলনে লিখিত বক্তব্য পাঠ করেন সদ্য ঘোষিত কমিটির সহসভাপতি মোর্শেদুল হক খোকন। এ সময় উপস্থিত ছিলেন মেডিসিন ব্যবসায়ী আবু বকর সিদ্দিক, শিল্পী ও রুবেল সহ আরও অনেকে। শেষে মেডিসিন কমপ্লেক্সের সামনে বিক্ষোভ সমাবেশ অনুষ্ঠিত হয়। দেশ বাংলা নিচ্ছি বিরতি, ফিরে এসে অন্যান্য সংবাদের সঙ্গে আরও যা থাকছে। দিনাজপুরের হাকিমপুর উপজেলায় বুড়ো ধান কাটাই মাড়াই শুরু, ফলন ভালো হলেও দাম নিয়ে দুশ্চিন্তায় চাষিরা।
দেশ বাংলায় স্বাগত আরও একবার। দিনাজপুরের হাকিমপুর উপজেলায় শুরু হয়েছে বোরো ধান কাটাই মাড়াই। এবার আবহাওয়া অনুকূলে থাকায় ফলন ভালো হলেও দাম নিয়ে দুশ্চিন্তায় চাষিরা। তাই ধানের ন্যায্য মূল্য নিশ্চিত করার দাবি কৃষকদের। অন্যদিকে মাঠ পর্যায়ে সব ধরনের সহযোগিতা দেওয়া হচ্ছে বলে জানান কৃষি বিভাগ। হিলি প্রতিনিধি কুদ্দুস আলী খানের প্রতিবেদন জানাচ্ছেন অনুপ নাসির।
খাদ্যশস্যের ভাণ্ডার হিসেবে পরিচিত উত্তরের জেলা দিনাজপুর। বিস্তীর্ণ মাঠ জুড়ে কৃষকের সোনালি স্বপ্নের সমারোহ। জেলার হাকিমপুর উপজেলা মাঠে মাঠে চলছে বোরো ধান কাটাই মাড়াইয়ের ব্যস্ততা। এবার ফলন ভালো হলেও দাম নিয়ে দুশ্চিন্তায় চাষিরা।
কাটা চলতেছে, কাটা প্রায় পঁচিশ তিরিশ পার্সেন্ট ধান কাটা হয়ে গেছে। ধান কাটা লেবারের দাম বেশি, সেই হিসাবে ধানের যে বাজার মূল্য সেটা খুব একটা বেশি হয়নি।
সরকার যদি আমাদের সরাসরি কৃষকের কাছ থেকে যদি ধানটা ক্রয় করতো তাহলে আমাদের জন্য খুব সুবিধা হতো।
সার, কীটনাশক ও ধান কাটাই মাড়াই সহ সবকিছুর খরচ বেড়ে যাওয়ায় লোকসানের শঙ্কা চাষিদের। বৈরী আবহাওয়ার কারণে ধানের দাম কিছুটা উঠানামা করছে বলেও জানান ব্যবসায়ীরা।
যারা ধান ক্রয় করতে আসে তাদের পছন্দ হচ্ছে না, ধান ভিজা, ধান ভালো করে পরিষ্কার হচ্ছে না।
আবহাওয়া ভালো হলে হয়তো ধানের দামটা আবার বাড়তির পথে যাবে।
কৃষি প্রণোদনার মাধ্যমে কৃষকদের ধান চাষে আগ্রহের পাশাপাশি ঘরে ফসল তোলা পর্যন্ত মাঠ পর্যায়ে তাদের সব ধরনের সহযোগিতা দেয়া হচ্ছে বলে জানায় কৃষি বিভাগ।
যে আমাদের যে কৃষি বিভাগের যে পরামর্শ, সেই পরামর্শগুলো আমার কৃষক ভাইরা গ্রহণ করবেন এবং আগামীতে আরো নতুন নতুন যে জাত দ্রুত সম্প্রসারিত হবে হাকিমপুর উপজেলায়, এবং সেক্ষেত্রে আমাদের যেমন বিঘা প্রতি উৎপাদন বাড়বে।
জেলা কৃষি অফিসের তথ্য মতে, চলতি বোরো মৌসুমে দিনাজপুর জেলায় এক লাখ চুয়াত্তর হাজার পাঁচশো হেক্টর জমিতে ধানের আবাদ হয়েছে। Desk report, Bangla T V.
নানা আয়োজনের মধ্য দিয়ে দেশের বিভিন্ন স্থানে বিশ্ব তামাক মুক্ত দিবস পালিত হয়েছে। চাঁপাইনবাবগঞ্জে বিশ্ব তামাক মুক্ত দিবস পালিত হয়েছে। পরে কালেক্টরেট ভবনের সম্মেলন কক্ষে আলোচনা সভায় সভাপতিত্ব করেন জেলা প্রশাসক আব্দুস সামাদ। এদিকে গোপালগঞ্জে বিশ্ব তামাক মুক্ত দিবস পালিত হয়েছে। জেলা প্রশাসকের কার্যালয়ের হল রুমে জেলা প্রশাসক মোহাম্মদ কামরুজ্জামানের সভাপতিত্বে আলোচনা সভায় পুলিশ সুপার মিজানুর রহমান সহ অন্যরা উপস্থিত ছিলেন। অন্যদিকে গাজীপুরের কালীগঞ্জে বিশ্ব তামাক মুক্ত দিবস পালিত হয়েছে। উপজেলা প্রশাসনের আয়োজিত অনুষ্ঠানে সভাপতিত্ব করেন উপজেলা নির্বাহী অফিসার তনিমা আফরাদ। এছাড়াও চাঁদপুরে বিশ্ব তামাক মুক্ত দিবস উপলক্ষে আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। এতে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন জেলা প্রশাসক মোহাম্মদ মহসিন উদ্দিন। পরে তামাক মুক্ত দিবস উপলক্ষে রচনা প্রতিযোগিতায় বিজয়ীদের মাঝে নগদ অর্থ ও সনদ প্রদান করেন অতিথি। বরিশালে এক ধরনের অটো ইমিউন রোগ সিস্টেমিক লুপাস এরিথেমাটোসাস সম্পর্কে জনসচেতনতামূলক সভা অনুষ্ঠিত হয়েছে। বরিশাল নগরীর ইউরো কনভেনশন হলে এই সচেতনতামূলক সভায় মূল বক্তা ছিলেন বিশিষ্ট rheumatologist doctor S M Ahmed Abed. অনুষ্ঠানে রোগীদের পাশাপাশি সাধারণ জনগণ, স্বাস্থ্যকর্মী ও রোগীদের পরিবারও উপস্থিত ছিলেন।
পবিত্র ঈদুল আজহা উপলক্ষে হতদরিদ্র পরিবারের মাঝে মৌলভীবাজার পৌরসভায় ভিজিএফ চাল বিতরণ করা হয়েছে। শনিবার পৌরসভার কার্যালয়ে এই কার্যক্রম উদ্বোধন করেন পৌরসভার প্রধান নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ নূরে আলম সিদ্দিকী। পৌর এলাকার নয়টি ওয়ার্ডে দুস্থ, দরিদ্র ও খেটে খাওয়া চার হাজার ছশো একুশ পরিবারের মধ্যে দশ কেজি করে ভিজিএফ চাল বিতরণ করা হয়। এ সময় উপস্থিত ছিলেন মোহাম্মদ নুরুজ্জামান, রুমেল আহমদ সহ পৌর কর্মকর্তা কর্মচারীবৃন্দ। নোয়াখালীতে পূর্ণিমা অ্যাপেক্স ক্লাব বৃত্তি পরীক্ষার সনদ ও বৃত্তি প্রদান করা হয়েছে। বেগমগঞ্জের চৌরাস্তায় নোয়াখালী মেডিকেল কলেজ হাসপাতালের হল রুমে এই বৃত্তি প্রদান করা হয়। এতে প্রধান অতিথি ছিলেন উপজেলা নির্বাহী অফিসার আরিফুর রহমান। অ্যাপেক্সিয়ান সফিউদ্দিনের সভাপতিত্বে এ সময় ক্লাবের national president Monirul Islam Bhuiyan, district governor Sakhawat Hossain, Apex Care হাসপাতালের চেয়ারম্যান মিজানুর রহমান, অ্যাপেক্সিয়ান ডাক্তার শরীফুল ইসলাম সহ অনেকে উপস্থিত ছিলেন। ঝিনাইদহে দিনব্যাপী কারাতে সেমিনার ও বেল্ট প্রদান অনুষ্ঠিত হয়েছে। শনিবার শহরের শোতোকান কারাতে দো স্কুলে প্রশিক্ষণের উদ্বোধন করেন সদর উপজেলা নির্বাহী কর্মকর্তা রাজিয়া আক্তার চৌধুরী। বিশেষ অতিথি ছিলেন শোতোকান কারাতে দো স্কুলের উপদেষ্টা মহব্বত হোসেন টিপু, স্কুলের পরিচালক কাজী আলী আহমেদ লিকু, কারাতে প্রশিক্ষক নাসিমা আক্তার জুই সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। শেষে ছত্রিশ জন শিক্ষার্থীকে বেল্ট প্রদান করা হয়। শেষ করবো দেশ বাংলা, যাওয়ার আগে শিরোনামগুলো জানিয়ে দিচ্ছে আরও একবার। বাণিজ্যিকভাবে মাশরুম চাষ করে সফল ব্রাহ্মণবাড়িয়া আখাউড়ার এক তরুণ উদ্যোক্তা, আগ্রহী হচ্ছেন স্থানীয় বেকার যুবকরা। মাদারীপুর ও কুমিল্লায় দুই মাদক কারবারি গ্রেফতার, ইয়াবা ও স্কার্ফ উদ্ধার। এবং দিনাজপুরের হাকিমপুর উপজেলায় বোরো ধান কাটাই মারাই শুরু, ফলন ভালো হলেও দাম নিয়ে দুশ্চিন্তায় চাষিরা। এই ছিল দেশ বাংলায়। আমাদের পরবর্তী সংবাদ বিকেল চারটা ত্রিশ মিনিটে দিনের বাংলা দেখার আমন্ত্রণ রইল। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।